উনি যেভাবে আপোষহীন নেত্রী এবং যিনি উনি যেভাবে উনি মানে বন্দিত্ব যে কি কষ্টকর, হ্যাঁ, এটা উনি যেভাবে ওনার লাইফ দিয়ে উনি এই বন্দিত্বটাকে ই করে গেছেন, একটা চিকিৎসা সুচিকিৎসার সুযোগও উনি পাননি। হ্যাঁ, তো আমার মনে হয় যে ওনাকে নিয়ে লেখাটা মানে যেহেতু আমি বন্দিনী দিনে কাজ করি, এটা আমার জন্য একটা গৌরবের বিষয় হবে। কি বলেন স্যার? আজকে আমাদের জাতীয়তাবাদী আইন পরিষদের আনুষ্ঠানিক কর্মকাণ্ড শুরু হতে যাচ্ছে, তো সেই জন্য আমরা শহীদ জিয়ার মাজারে ফুল দিয়ে আমাদের এই আনুষ্ঠানিক কর্মকাণ্ড শুরু করতে যাচ্ছি।
আমাদের এখানে মূল ভূমিকা হবে আমরা জাতীয়তাবাদী দলেরই একটা অঙ্গ সংগঠন। এখানে বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের যে নেতৃত্বে তাদের যে দিক নির্দেশনা আছে সেটা বাস্তবায়ন করা।
কথা কিন্তু রিপিট হইতেছে,
হ্যাঁ
রক্তে রক্তে যার বিএনপির গন্ধ,
আমরা কিন্তু রিপিটও যাব না,
হ্যাঁ, সেটাই।
সেখানে তো আর নতুন করে যোগ দেওয়ার কোনো ইয়া নাই।
কারণ এখানে উনি বলে গেছেন যে তার দাদি পর পর চারবার বিএনপি থেকে এমপি হয়ে আসছে, সেই
একই কথা ডাবল উনি
উনিশশো উনআশি সাল থেকে।
জায়গায় আবার পরিচয় দিতে হবে সে কি আসলে বর্তমান প্রেক্ষাপট দেখে আবার নতুন সুযোগ নিচ্ছে? নো, এ ধরনের কোশ্চেন আমরা রিপিট চাচ্ছি না
আমরা বিএনপির ঘরের লোক, আমরা বিএনপিতে আছি এবং ইনশাল্লাহ থাকবো।
এবং ফুললি বিএনপি গড়ানা।
আমরা হইলাম ঘরের লোক, ঘরে আছি, ঘরেই থাকবো।
আসলে এক এতদিন সতেরো বছর একরকম একটা ছিল, কিন্তু এখন সময়টা কিন্তু আরো ক্রিটিক্যাল।
আমি একটা কাজ করি, সাইডে একটু যাই, আপনি এই ফার্স্ট ঢোকেন, এই ফার্স্টে ঢোকেন,
এখন দেখা যাচ্ছে যে পরস্পরের মানে ভিতরের মধ্যে ষড়যন্ত্র আছে, অন্যরা কোনো না দলীয় নেতা কর্মীকে মানে কলুষিত করতে চাচ্ছে, মিথ্যা অপপ্রচার আছে।
এখানে যাতে নিয়ে হবে। হ্যাঁ।
এই সময়টা এখন সবচেয়ে ক্রুশিয়াল একটা সময়। হ্যাঁ, তো অনেককেই বিতর্কিত করা হচ্ছে, তাই না স্যার? যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি দলীয় যে একাত্মতা, হ্যাঁ, এটাকে নষ্ট করার জন্য অনেকেই উদ্গ্রীব। হ্যাঁ, কারণ এখন হচ্ছে যে পুরা জনগণের তো মানে পুরা সমর্থনটা এখন বিএনপির দিকে। এখন দেখা যাচ্ছে যে যারা এটার বিরোধী আছেন তারা তো এই ইন্টিগ্রিটিটাকে নষ্ট করতে চাবেনই, তাই না? এটাই তো খুব স্বাভাবিক।
কিন্তু আপনাদের জায়গা থেকে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন বা আপনি কি বলবেন?
আমাদের জায়গা থেকে আমি এটাই বলবো যে আমরা হচ্ছে যে তারেক জিয়ার যে একত্রিশ দফা বাস্তবায়ন এবং এই মুহূর্তে পরস্পরের পিছন মানে দেখা যাচ্ছে যে এর ত্রুটি দোষ ত্রুটিগুলোকে ই না করে ফোকাস করা হচ্ছে একসাথে ইন্টিগ্রেটেড হয়ে থেকে ইন্টিগ্রেটেড সার্ভিসটা দেওয়ার জন্য, দেশের জন্য কাজ করা এবং নিজেকে বিতর্কিত না করা, দলকে বিতর্কিত না করা। না, আমি এই বিষয় নিয়ে বই লিখিনি। আমি বই লেখার ক্ষেত্রে আমি আমার ফোকাস ছিল শুধুমাত্র বন্দিনী এবং সমসাময়িক বিষয়, তো আমি এটা নিয়ে বই লিখিনি। যদি কখনো আল্লাহ আমাকে তৌফিক দেন আমি এটা নিয়ে লিখবো ইনশাল্লাহ। উনি যেভাবে আপোষহীন নেত্রী এবং যিনি উনি যেভাবে উনি মানে বন্দিত্ব যে কি কষ্টকর, হ্যাঁ, এটা উনি যেভাবে ওনার লাইফ দিয়ে উনি এই বন্দিত্বটাকে ই করে গেছেন, একটা চিকিৎসা সুচিকিৎসার সুযোগও উনি পাননি। হ্যাঁ, তো আমার মনে হয় যে ওনাকে নিয়ে লেখাটা মানে যেহেতু আমি বন্দিনী দিনে কাজ করি, এটা আমার জন্য একটা গৌরবের বিষয় হবে। কি বলেন স্যার?
অবশ্যই বিএনপি তো মানে কি বলবো, এটা তো একটা আদর্শ জাতীয়তাবাদ, এবং দেখা যায় যে মানে তারেক জিয়া তো মানে ওই সেই সাত সমুদ্র তেরো নদীর পাড়ে বসেও আমাদের সবাইকে যেভাবে একত্রিত করে রেখেছে, একীভূত করে রেখেছে, আমাদের আদর্শটাকে উনি এই এভাবে ক্ষমতার বাইরে থেকে আদর্শকে ধারণ করা, লালন করা, এটা কিন্তু কম কথা না। হ্যাঁ, তো আমি মনে করি যে আদর্শটা এক, কিন্তু যুগের যুগের পরিবর্তনের একটা ছাপ আসবে।
উনি প্রতিশ্রুতি দিয়েছেন।
উনি আমাদের কিন্তু দূরে নাই, উনি কিন্তু আমাদের কাছেই আছেন, উনি আমাদের খুব কাছেই আছেন, উনি আমাদের নেতৃত্ব দিচ্ছেন। এখন ইন পার্সন উনি আমাদের কবে আসবেন আমরা আশা করছি উনি শীঘ্রই আসবেন, খুবই শীঘ্রই আসবেন।
খুবই শীঘ্রই।
আমাদের উৎফুল্লতা তো আমরা তো অবশ্যই উৎফুল্ল, কিন্তু আমরা শুধু উৎফুল্ল হলেই হবে না, আমাদের এমন কাজ করতে হবে যেন উনি এসে খুশি হতে পারেন যে আমরা তার কর্মী হিসাবে এই কাজগুলো করেছি। হ্যাঁ, তো ওভাবেই প্রস্তুতিটা ওরকমই হওয়া উচিত। আমরা তো চেষ্টা করেই যাচ্ছি। যারা দলকে বিতর্কিত করবে বা এ ধরনের কার্যকলাপ করবে তারা তো অবশ্যই দলীয় সিদ্ধান্তেই পরিত্যাজ্য। আর হচ্ছে যে আমার মনে হয় না যে যাদের মধ্যে সত্যিকারের জাতীয়তাবাদী আদর্শ আছে তারা এই আদর্শটাকে হেয় করার জন্য কিছু করবেন। এতদিন করেন নাই, তাহলে এখন কেন করবেন? হ্যাঁ, আমি ওনার ব্যাপারে আমি কিছু বলতে চাই না, কারণ হচ্ছে আমার আমি মনে করি না যে আমি এত বড় এখন ব্যক্তি হয়ে গেছি যে আমি কারোর সম্পর্কে কিছু বলার আমার যোগ্যতা আছে। আচ্ছা, আমার দাদি খালেদা রাব্বানী উনিশশো উনআশি সাল থেকে বিএনপির এমপি, উনি চারবারের এমপি ছিলেন। হ্যাঁ, উনি মৌলভীবাজার হবিগঞ্জ আসনের। আর আমার চাচা সৈয়দ রেজা হোসেন, উনি দিনাজপুর এক আসনের এমপি, বিএনপির এমপি। ঠিক আছে, ধন্যবাদ।
ইয়েস।